আমরা এখন দেখব article বা পদাশ্রিত নির্দেশক। আমরা জানব article কি এবং এটা কিভাবে কখন কোন অবস্থায় ব্যবহার করতে হয়। যে সকল শব্দ বা অক্ষর নাউনের পূর্বে বসিয়া নাউনের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা নির্দেশ করে তাহাদিগকে article বলে। তার মানে কিছু অক্ষর বা শব্দ নাউনের পূর্বে বসবে এবং তার নির্দিষ্টতা নির্দেশ করবে, সে নির্দিষ্ট না অনির্দিষ্ট সেটা জানাবে। তারপর দেখি ইংরেজি ভাষায় তিনটি article হলো এ, এন আর আছে দি। এই তিনটা article যেটা নির্দেশনা দেয় পদের কি হবে। article দুই প্রকার, একটা হচ্ছে ইনডেফিনিট article। ইনডেফিনিট article মানে হচ্ছে যে article সেই কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝায় না তাকে ইনডেফিনিট article বলে। এবং এই ইনডেফিনিট article দুটো হচ্ছে এ এবং এন। তো এটা কোনো নির্দিষ্টতা বোঝায় না কোনো ব্যক্তি বা বস্তুকে, কিন্তু তার সামনে বসিয়া একটা ইনডেফিনিট ভাবে তাকে নির্দিষ্ট করে। আচ্ছা, উদাহরণটা দেখে নেই। যেমন এ বুক, এ বয়, এ এর আগে এ বসছে, বয়ের আগে এ বসছে, তেমন বলছে একটা বই এবং একটি বালক। আরেকটা article হচ্ছে ডেফিনিট article. যে article কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ইনডেফিনিট হবে না, এটা হবে ডেফিনিট article, ডেফিনিট article বলে। তো ডেফিনিট article একটা, সেটা হচ্ছে দি। তো তিনটা article মানে এ এবং এ এবং এনকে ইনডেফিনিট article বলে এবং দি কে ডেফিনিট article বলে। তো আমরা দেখবো এগুলো কীভাবে ব্যবহার করা হয়। তো একটা এক্সাম্পল দেখি। The bird is red, পাখিটি লাল। পাখিটি বাংলায় যেরকম আমরা কোনো নির্দিষ্ট করে বলি পাখিটি, টি এর পরিবর্তে দি বসছে, এখানে সামনে দি বসে বলছে the bird is red. This is the book I like, এই বইটা আমি পছন্দ করি। তো এখানে বুকের আগে এখানে দি বসছে। তো এই দুই প্রকারের হচ্ছে indefinite article and definite article. তো আমরা দেখবো এ এবং এন কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে দেখি কনসোনেন্ট লেটার দ্বারা ওয়ার্ড আরম্ভ হইলে তাহার পূর্বে সাধারণত article এ বসে। তার মানে কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট লেটার থাকে, প্রথম অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে, সে তার পূর্বে সাধারণত এ বসবে। সাধারণত শব্দের প্রথমে ভাওয়েল থাকলে তাহার পূর্বে article এন বসবে। তার মানে কোনো একটা ওয়ার্ডের আগে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট লেটার থাকে, তাহলে এ বসবে, আর যদি ভাওয়েল লেটার থাকে তাহলে আর্টিকেলের পূর্বে এন বসবে। যেমন আমরা দেখতেছি এখানে অ্যান ইনপট, একটা কালির দোয়াত, এন বসছে, আই দিয়ে শুরু হয়েছে, এটা হচ্ছে ভাওয়েল I, I দিয়ে শুরু হচ্ছে দেখে এটার আগে এন বসছে। এন এস একটা গাধা, এ দিয়ে শুরু হয়েছে দেখে এটার আগে এন বসছে। তিন নম্বর সূত্র হচ্ছে কোনো শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও যদি তার উচ্চারণ ইউ বা ওয়া এর মতো হয় তবে তার পূর্বে এ বসবে। দুই নম্বর সূত্র থেকে আমরা জানতে পারতেছি যে যদি ভাওয়েল হয়, ভাওয়েল থাকলে তার সামনে সাধারণত এন বসবে, কিন্তু কোনো ওয়ার্ডের সামনে যদি ভাওয়েল থাকা সত্ত্বেও সেটার উচ্চারণ যদি ইউ বা ওয়া এর মতো হয়, ইউ বা ওয়া এর মতো হয়, তবে তার পূর্বে এন না বসে এ বসবে। কারণ I met him in the European hotel, ই দেওয়া শুরু হয়েছে যেটা ভাওয়েল, কিন্তু ইউ এর মতো উচ্চারণ, ইউরোপিয়ান হোটেল, you এর মতো উচ্চারণ হয়েছে দেখে এটার আগে এন বসে নাই, এ বসবে। তোমাদের মনে রাখতে হবে ইউ ওয়া এর মতো যদি উচ্চারণ হয়, যদিও তার প্রথম অক্ষরটা ভাওয়েল, তারপরে এটার আগে এ বসবে। 4 নম্বর হচ্ছে কোনো শব্দের প্রথমে কনসোনেন্ট থাকা সত্ত্বেও যদি উহার উচ্চারণ ভাওয়েলের মতো হয় তবে এ না বসে এন বসবে। ঠিক 1 নম্বর আমরা বলতেছি যে কোনো শব্দের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট লেটার হয় তার আগে সাধারণত এ বসবে, কিন্তু স্পেশাল ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে যখন যদি অক্ষরটা কনসোনেন্ট থাকা সত্ত্বেও যদি তার উচ্চারণ ভাওয়েলের মতো হয় তবে এ না বসে এন বসবে। এক্সেপশনাল কেস হচ্ছে এক নম্বর সূত্রে এক্সেপশনাল কেস হচ্ছে যদি প্রথম অক্ষর কনসোনেন্ট হয় কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে তার আগে এন বসবে। যেমন N M A, M A, যখন আমরা বলি এম এ, এটা একটা ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, এই জন্য এখানে এন বসছে। শব্দের প্রথমে অনুচ্চারিত মানে সাইলেন্ট এইচ থাকলে তার পূর্বে এন বসবে। এরকম অনেক শব্দ আছে যেগুলোর প্রথম অক্ষর এইচ কিন্তু এইচটা উচ্চারিত হয় না, এইচের উচ্চারণ সাধারণত এখানে দেখা যায় না, এরকম যদি শব্দ থাকে তার পূর্বে এ না বসে, এইচ যদিও কনসোনেন্ট লেটার, এ না বসে এন বসবে। প্রপার নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। প্রপার নাউন যদি থাকে তাহলে তার পূর্বে কখনো আর্টিকেল বসবে না, কিন্তু তুলনা করতে প্রপার নাউন যখন কমন নাউন হিসেবে ব্যবহৃত হয় তখন তাহার পূর্বে এ বসবে। এক্সাম্পল ধরি, you are a Nazrul I see. Proper noun হচ্ছে নাম, নামের আগে সাধারণত এ বসে না। প্রপার নাউন হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর নাম, নামের আগে সাধারণত এ বসবে না, কিন্তু যদি সেই নাম দিয়ে কারোর সাথে তুলনা করা হয় তাহলে তার আগে এ বসে। যেমন you are a Nazrul I see, তোমরা নিশ্চয়ই জানো নজরুল হচ্ছে আমাদের জাতীয় কবি, সেই নজরুলকে বোঝানো হয়েছে। তো তখন তাকে যখন কাউকে যখন তার নজরুলের সাথে তুলনা করা হচ্ছে তখন তার আগে আমাদের আর্টিকেল বসছে, তাছাড়া কোনো আর্টিকেল বসবে না। মানে you are a Nazrul I see, তুমি দেখি নজরুলের মতো, তো এই জন্য এই নজরুলের আগে এই জন্য এ বসছে। কিন্তু নজরুল যদি প্রথম থাকতো, Nazrul is a national poet যদি বলা হতো তাহলে এ নজরুল ভুল হতো, কারণ নজরুল তখন প্রপার নাউন হিসেবে ব্যবহার হচ্ছে। অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিট নাউন রূপে ব্যবহৃত হয় তখন তাহার পূর্বে এ বসে। কোনো অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিটভাবে ব্যবহার হয় তখন তার পূর্বে এ বসবে। অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝাইতে এ বসে। যেমন ধরো, one morning a dog came to my house. অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝাইতে এ বসে। এখানে one morning a dog came to my house, কোন ডগটা আসছে সেটা কিন্তু আমরা বুঝাইতেছি না, অনির্দিষ্ট করা হচ্ছে। একটা কুকুর আসছে আমাদের বাড়িতে, কিন্তু কোনটা সে নির্দিষ্ট করা নাই, তার জন্য এর আগে এ বসছে, এই জন্য এর আগে এ বসছে। 9 নাম্বার যেটা আছে, এ অনেক সময় প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়। যেমন he went a hunting, তার মানে অন হান্টিং এর পরিবর্তে এ হিসেবে he went a hunting, বা আমরা বলতে he went on hunting, তার না বলে আমরা বলতেছি he went a hunting. তো এগুলো ছিল আমাদের এ এবং এন এর ব্যবহার। তো এইখানে আমরা একটা উদাহরণ দেখি। অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিট নাউন রূপে ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ বসে। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কীরকম হতে পারে? যেমন ধরো কেউ যদি বলে Mumtaz Mahal was a beauty, abstract noun হচ্ছে বিউটি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু সেটাকে কনক্রিট নাউন হিসেবে ব্যবহার হচ্ছে যে সুন্দর, মমতাজ মহল খুব সুন্দর ছিল, Mumtaz Mahal was a beauty, তো বিউটির আগে এ বসানো হয়েছে। যেমন যদি ধরি শব্দের প্রথমে অনুচ্চারিত সাইলেন্ট এইচ থাকলে তার পূর্বে এন বসবে। তো এটার যদি আমরা উদাহরণ যদি দেখতে চাই তাহলে আমরা লিখতে পারি, যেমন কোনো ঘন্টা বোঝাইতে an hour, HOUR, তো এইচটা যদিও আছে কিন্তু আমরা উচ্চারণ করি আওয়ার, আওয়ার, এইচের উচ্চারণ সাইলেন্ট রয়ে গেছে, তার জন্য এন বসছে। বা বলতে পারি অ্যান ইয়ার, অ্যান here, তো এখানে এইচের উচ্চারণ সাইলেন্ট, ইয়ার ইউজুয়ালি উচ্চারণ করা হয় HEIR হলেও ইয়ার, তার জন্য এন বসে। এখন আমরা দেখব দি এর ব্যবহার, দি কোন কোন জায়গায় ব্যবহার করতে হয়। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাইতে দি বসে, যেমন the girl is লাফিং, মেয়েটি হাসতেছে, এর জন্য মেয়েটাকে নির্দিষ্ট করে দিছি, তার জন্য এর আগে দি বসছে। তো জাতি বুঝাইতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দি বসে। The rose is a lovely flower, তার মানে হচ্ছে the rose, রোজ এখানে ফুল বুঝাইতেছে না, এখানে ফুলের জাতি বুঝাইতেছে, গোলাপ জাতীয় ফুলগুলো দেখতে খুব সুন্দর হয়, the rose, এই জন্যে দা বসানো হয়েছে রোজের এগেনস্টে। 3 নম্বর হয়েছে জাতি বোঝাইতে অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে এবং যখন শ্রেণী সমস্ত ব্যক্তিকে বোঝায় তখন উহা প্লুরাল নাউনের রূপে গণ্য করা হয়। The poor are not always happy, এখানে হচ্ছে জাতি পোর, মানে গরিবরা সবসময় সুখী নয়, এই জন্য পোর এর আগে দি বসানো হয়েছে। 4 নম্বর হচ্ছে চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ, নক্ষত্র প্রভৃতি নির্দিষ্ট এককের পূর্বে দি বসে, যেমন the sun gives us light, এরকম চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ, নক্ষত্র এইসব জিনিসগুলো যেগুলো আসে, যেগুলো নির্দিষ্ট করা একটাই আছে, তো এগুলোকে সামনে আমাদের দি বসাইতে হবে। The sun gives us light. 5 number, ঋতু এবং দিনের নামের পূর্বে দি বসে। The sun rises in the east, east হচ্ছে একটা দিকের নাম, তার জন্য এর আগে দি বসছে। The sun একটা নির্দিষ্ট, আগের 4 নম্বর সূত্র অনুযায়ী সানের আগে দি বসছে। নদী, সাগর, উপসাগর, মহাসাগর, দ্বীপপুঞ্জ, পর্বতশ্রেণী, জাহাজ, ধর্মগ্রন্থ ইত্যাদি নামের পূর্বে দি বসে। উদাহরণ হিসেবে যদি বে অফ বেঙ্গল, মানে একটা সাগর, উপসাগর, এটা দি বসছে, the Bay of Bengal. The Padma, Padma নদী, দি বসছে। এখানে অর্থপূর্ণ ভৌগোলিক নাম বা স্থান, প্রসিদ্ধ প্রতিষ্ঠান, ঐতিহাসিক ঘটনা, হোটেল, সিনেমা হল, সংবাদপত্রের নাম ও তারিখের পূর্বে দি বসাইতে হবে। যেমন the high court দি বসছে, the daily star সংবাদপত্রের নাম দি, এই জন্য দি বসানো হয়েছে। একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হলে যাহার সঙ্গে তুলনা করা হয় তাহার পূর্বে দি বসে। যেমন Madhusudan is the Homer of India, এখানে দুইটা লোকের নাম আছে। হোমার হচ্ছে একজন কবি, পারস্য কবি। তো মধুসূদন হচ্ছে একজন কবি, লেখক, যাকে হোমারের সাথে তুলনা করা হচ্ছে। তার জন্য মধুসূদন যদিও প্রপার নাউন, কিন্তু এর আগে দি বসে নাই, কিন্তু হোমার সাথে যখন তুলনা করা হচ্ছে তখন তার আগে দি বসানো হয়েছে। তো Madhusudan is the Homer of India. 10 নম্বর আছে নির্দিষ্ট স্থানের বা নির্দিষ্ট প্রকার পদার্থ, ব্যক্তি বা বস্তুর গুণ বোঝাইলে ম্যাটেরিয়াল নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দি বসে। যেমন the water of this pond is muddy, মানে এই পুকুরের পানিগুলো কাদাযুক্ত। তো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট প্রকার পদার্থ, ওয়াটার হচ্ছে এক ধরনের পদার্থ, তার আগে দি বসে। 11 নম্বর, জাতি, সম্প্রদায় বা দলের নামের পূর্বে দি বসে। The Bangladeshis are brave, এটা বাংলাদেশি একটা জাতি, তার আগে দি বসে। 11 নম্বর হচ্ছে প্রথম, দ্বিতীয় ইত্যাদি সংখ্যা যখন ইংরেজিতে লেখা হয় তখন তার পূর্বে দি বসে। তো ইংরেজিতে লেখা হয় মানে আমরা উদাহরণটা দেখি, he was the first man to arrive. তো এখানে এক রে আমরা কথায় লিখেছি the first, first, তার আগে দি বসানো হয়েছে। তো এরকম প্রথম, দ্বিতীয় ইত্যাদি, the second, the third. 13, বাদ্যযন্ত্রের পূর্বে দি বসে। যেমন he can play the flute, সে বাঁশি বাজাতে পারে, বা ফ্লুট একটা বাঁশি, তার আগে দি বসানো হয়েছে। বাদ্যযন্ত্র দেখে একে দি বসানো হয়েছে। একই ব্যক্তি বা বস্তু বোঝাইতে অ্যান্ড দ্বারা যুক্ত প্রথম নাউনের পূর্বে দি বসে, কিন্তু যদি ভিন্ন ব্যক্তি বা বস্তুকে বোঝায় তবে প্রত্যেকটির পূর্বে দি বসে। যেমন the secretary and headmaster is an honest man, মানে একটা স্কুলের সেক্রেটারি এবং হেডমাস্টার একই ব্যক্তি, তার জন্য এখানে দি বসে। The secretary and headmaster is an honest man, যদিও দুইটা পদ কিন্তু একজন ব্যক্তি যেহেতু, এই জন্য তার আগে দি বসে। কিন্তু যদি দুইজন ব্যক্তি হইতো, যেমন the secretary and the headmaster is an honest man, তাহলে দুইটার আগেই the secretary and the headmaster are honest man. তো 15 নাম্বার যদি দেখি আমরা, Bangla শব্দের শেষে টি, টা, খানা, খানি, গণ, গুলি ইত্যাদি যুক্ত থাকলে তারপরে দি বসে। বাংলায় যদি বলি, বাংলায় যেটা বলতে চাচ্ছি সেটাকে যদি ইংরেজি করতে চাই, তার আগে সাথে যদি টি থাকে, টি, টা, খানা, খানি, গুণ, গুলি প্রভৃতি যদি থাকে তাহলে তার আগে দি বসে।